হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে যে একটু ঘটনাটি যেটি বলবো হচ্ছে, আমার হচ্ছে রাশিয়া হচ্ছে আমার সেকেন্ড ব্যাচের আর প্রায় হচ্ছে লাগা ক্যান্ডিডেট ছিল প্রায় নয় জন, দশ জনের মতো। তো দশ জনের মধ্যে হচ্ছে পাঁচজন হয়েছে হচ্ছে কনফার্ম হয়েছে। আর রাশিয়া এটা হচ্ছে মিড প্রসেসিং এ পাঁচজন হচ্ছে আপনার কনফার্ম হয়েছে, বাট হচ্ছে বাকি পাঁচজন কনফার্ম হয়নি। তো দুইজন হচ্ছে ডেলিগেট করতে আসে না, বাকি তিনজন হচ্ছে এক্সিট নিয়েছেন। আচ্ছা, এক্সিট নিয়েছেন। এখন অনেকের ধারণা হচ্ছে কিছু কিছু এজেন্সি নাকি বছর কা বছর পাসপোর্ট রেখে দেয়, ইয়ে করে দেয়। ভাই আমার এখানে কিন্তু এই সুযোগটা নাই। হয়েছে কাজ হচ্ছে না, আমি সপ্তাহখানেক এক, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এক মাসের মধ্যে আমি পাসপোর্ট রিপ্লেসও করে দিই, এমন ঘটনা আপনি দেখেছেন। আমি দশ দিন সর্বনিম্ন বাংলাদেশের ইতিহাসে আমি দশ দিনের মাথায় হচ্ছে পাসপোর্ট রিপ্লেস দিয়েছি। মানে একটা প্যাসেঞ্জার সে যাবে না, যে কোনো এজেন্সি অন্য এজেন্সি থেকে অন্য দেশে যাবে। মানে ঘটনাটা ছিল তার হচ্ছে আহ তার সৌদিতে মানে চাইছিল জর্ডানে, মানে ফ্রি বিষয়ে যাবে, মানে স্বল্প খরচে জর্ডানে তো টাকা যাবে, আমি তো ডেলিগেট করাই দিব, ঠিক আছে, বাকিটা তার যোগ্যতা অনুযায়ী ইয়ে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে তিনি পরে চিন্তা করলো যে সৌদির লোক আছে সৌদিতে চলে যায়, কারণ ডেলিগেট অনেক ঝামেলার সময় লাগে, হয় হয় কি হয় না, কারণ জর্ডানের বিষয়টা হচ্ছে কোম্পানি কোম্পানি খরচ বহন করবে। তো এই কারণে হচ্ছিল মেন ইস্যুটা ছিল। তো তারপরে তার সৌদির লোক ছিল, এই জন্য ওই সৌদিতে যাবে জন্য ফাইল চাইছে। পরে আমার বলছে আমি সাথে সাথে এক সপ্তাহের মধ্যে আমি ফাইল দিয়ে দিচ্ছি, মানে দশ দিনের মাথায় আমি ফাইল তাকে রিপ্লেস করছি। সেম ঘটনা আজকেও হচ্ছে, তিনি হচ্ছে, আমি আপনাকে ডিটেলসটা একটু বলতেছি, ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ, এই হচ্ছে ঝিনাইদহ। আমার তার অনেকে কিন্তু রেজিস্ট্রেশন ফি রেখেছি, বাট হচ্ছে তাদের কাছ থেকে আমি রেজিস্ট্রেশন ফি রাখি নাই, মানে আমি কনফার্ম হয়েছিলাম তারা যাবে। তো আমি এই যে রেজিস্ট্রেশন ফি, এই রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করছি, ঠিক আছে। আমার যে আর এই যে একটু তাদের কিছু যে আমি সময় দিলাম, আমার কিন্তু তার কাছ থেকে আমি কোনো চার্জ রাখতেছি না, ঠিক আছে, তাদের কাছ থেকে আমি কোনো চার্জ রাখতেছি না, ঠিক আছে। তারা একটাই সমস্যা ছিল, তারা নাকি ছয় লাখ টাকা ভাবছিল, মানে ফ্যাক্টরি ওয়ার্কার সে ছয় লাখ টাকা শুনছিল। তা আমি বললাম যে ভাই এমন কোনো কিছু আমি বলি নাই, আমি যদি বলেও থাকি আমার কাছে পসিবল না, আপনাকে আমি ছয় লাখ টাকা আমি অফার করতে পারবো। তো আরেকজন হচ্ছে, উনি হচ্ছে লাগা ঝিনাইদহ থেকে হচ্ছে সুজন ভাই, কাশীপুর, কাশীপুর, কাশীপুর গ্রাম থেকে ঝিনাইদহ, কাশীপুর আর হচ্ছে কাশিমপুর, আর কাশীপুর আর হচ্ছে লাগা, আর তাদের হচ্ছে পোস্ট অফিস হচ্ছে কাশিমপুর, নাম হচ্ছে সুজন হোসেন। আর আরেকজন সেম এলাকারই মালিক, মালিকপুর, না কাশীপুর একই, দুটোটাই হচ্ছে মালিকপুরি, ওইটাও তো মালিকপুরি, ওটা আবার কাশীপুর দেখায়। আর উনিও হচ্ছে ঝিনাইদহের, এটা হচ্ছে দায়রাপুর। তিনি হচ্ছে লেগা ইমন হোসেন, এই হচ্ছে ইমন হোসেন। রেজিস্ট্রেশন ফর্ম কিন্তু রাখেনি, এই জন্যই আমি এখন থেকে হচ্ছে রেজিস্ট্রেশন ফি রাখবো, যে যারা হচ্ছে এক্সিট নেবে নেক, আমার শ্রমের মজুরিটা যেন আমি পাই। তো সেই ক্ষেত্রে হচ্ছে দুইটা ফাইল তার হচ্ছে রিপ্লেস চলে যাবে, মানে সে যাবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তিনি যাবে না, তো সেক্ষেত্রে হচ্ছে লেখা ও আচ্ছা এখানে আরেকজন আছে, আরেকজন আছে হচ্ছে রাসেল নামে, তার ফাইল হচ্ছে রিপ্লেস যাবে। আহ হচ্ছে রাসেল নামে একজন আছেন, এই হচ্ছে লেখা রাসেল নামে, ঠিক আছে। এই তিনটি পাসপোর্ট আমি হচ্ছে প্যাসেঞ্জারকে তাদের তিনটি পাসপোর্ট আমি তাদেরকে বুঝিয়ে দিলাম, এই জন্য আপনাদেরকে দেখাইলাম যে নুহিন ফ্লাইওয়ার্ল্ড আপনাদের মাঝে রিপ্লেসও দেয়, সেটাও ঘটনা বাংলাদেশের ইতিহাসে কেউ আপনাকে এই হচ্ছে বিস্তারিত আপনাকে বলবে না, এই ঘটনাটা আপনাদেরকে দেখাবে না। তো একমাত্র নুহিন ফ্লাই হলেই সম্ভব এই ধরনের কাজ। তো হচ্ছে রিপ্লেস হইলেও যাতে প্যাসেঞ্জার যদি না যেতে চায়, ইন কেস প্রসেসিং শুরু করার আগে, তখন কিন্তু আমরা ব্যাক করে দিই। প্যাসেঞ্জার কিন্তু অলরেডি তারা মনে করতেছে আমি পাসপোর্ট অলরেডি নাকি জব্দ করেছি, অনেক চিন্তা ভাবনা, নানা জল্পনা কল্পনা। আমার প্রতিনিয়ত একদিন দুদিন পর পর তারা ফোন দিচ্ছে, আমি বুঝতে পারছি ইন্টেন্স, আমি বুঝতে পারছি তারা ফোন দিচ্ছে। আমি বলছি ভাই একটু ধৈর্য ধরে আমি দিয়ে দিব, কারণ আমি ফাইলটা প্রসেসে দিয়ে দিয়েছিলাম। তো ওইখান থেকে সে বাজেটে রেশারেশির কারণে সে যাবে না। তো ইনশাল্লাহ আমি বলছি না ভাই প্রয়োজনে ঠিক আছে এক্সিডেন্ট আমি ক্যান্সেল করে দিছি, ঠিক আছে। এখন ফাইলটা আমাকে হচ্ছে প্রসেস থেকে ক্যান্সেল করে আনতে আমার একটু সময় লেগেছে সপ্তাহখানেক। তো এই জন্য আমি এক্সট্রিমলি সরি প্যাসেঞ্জারের কাছ থেকে। এই হচ্ছে তাদের পাসপোর্ট, আমি ইনশাল্লাহ আজকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। অলরেডি দশটার মধ্যে ইনশাল্লাহ আমি বুক দিব ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে তার আগে বুক দেওয়ার আগে আমি পূর্বে ভিডিওটা করতেছি, তো দেখতেই পারতেছেন ইনি হচ্ছে রাসেল, একজন হচ্ছে সুজন, একজন ইমন। আচ্ছা রাসেল ভাই যিনি, তিনি হচ্ছে কোন জেলার আমি আপনাকে একটু বলি। আচ্ছা রাসেল ভাই হচ্ছে গিয়ে আপনার নেত্রকোনা জেলার চিরাম চিরাম পোস্ট অফিস, নেত্রকোনা জেলার নগন নগন বারহাটা থানা, বারহাটা থানার নেত্রকোনা। এটা হচ্ছে আমার দাদা বাড়ি নেত্রকোনার দিকে। তো সেক্ষেত্রে হচ্ছে তারা একই অবস্থা, সে আবার ডেলিগেট ফেস করছিল, বাট সে একটু হাই লেভেলের পড়াশোনা, তারা হচ্ছে পছন্দ হয়নি স্যালারির বিষয়গুলো, তো এই জন্য আর কি তিনি না বলে দিয়েছে। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করুন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।